রিতমের সহায়তায় রুডিকে উচিত শিক্ষা দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। আদিত্য প্রথমে সুদীপাকে ভুল বুঝলেও ওর বলা প্রতিটা কথা গভীরভাবে ভাবতে থাকে। মনে মনে সন্দেহ জাগে, আমারই কি কোথাও ভুল হচ্ছে? রাতের সেই কথাবার্তার পর দুজনে বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে আদিত্য ঠিক করে এই ছবিগুলো কে পাঠিয়েছে আজই সেটা জানতেই হবে। তাই সুদীপা কলেজে যাওয়ার পরেই আদিত্য বেরিয়ে পড়ে সত্যি খুঁজতে। এদিকে রিতমও সুদীপাকে আলাদা করে ডেকে কিছু কথা বলতে চায়। রিতম বলে, তোমার স্বামী তোমায় আর আমাকে সন্দেহ করছে। সুদীপা দৃঢ় গলায় জবাব দেয়, না, আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে, আর আপনার সাথে কেন সন্দেহ করবে? রিতম একটু থেমে বলে, জানি না, তবে একটা কথা মনে রেখো সুদীপা, আমার দরজা সবসময় তোমার জন্য খোলা। এই কথায় সুদীপা বিরক্ত হয়ে বলে, আমার স্বামী আইনের মানুষ, এসব দুই নাম্বারই চিন্তার সময় ওনার নেই রিতম স্যার। ঠিক সেই সময় অন্যদিকে আদিত্য ছবিগুলো নিয়ে এক দোকানে যায়। দোকানদার ছবিগুলো দেখে বলে, দাদা, এগুলো তো পুরো এডিট করা ছবি। এটা শুনেই আদিত্যর মন অনেকটা হালকা হয়ে যায়। এরপর দোকান থেকে বেরিয়ে আসতেই আদিত্য দেখে সুদীপা আর রিতম কথা বলছে। রাগে তার মুখ তেতে ওঠে। সে ভাবে, চল দেখি আসলে কি কথা হচ্ছে। আদিত্য আড়াল থেকে সব কথোপকথন শোনে এবং বুঝতে পারে সুদীপা শুধু তাকেই ভালোবাসে, রিতমকে নয়। এটা বুঝেই আদিত্যর মন ভরে যায় খুশিতে। তারপরে আদিত্য রিতমের সামনে ছবিগুলো ছুঁড়ে দিয়ে বলে, বলুন তো এগুলো কার কাজ? ছবি দেখে রিতম আর সুদীপা দুজনেই হতভম্ব হয়ে যায়। রিতম হঠাৎ বলে ওঠে, সুদীপা, আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু এটা আমার কাজ নয়, বিশ্বাস করুন। আদিত্য কঠিন গলায় বলে, তাহলে কে করেছে? ঠিক তখনই রিতমের মাথায় সব ফিরে আসে। সে বলে, মিস্টার চৌধুরী দাঁড়ান, আমি এখনই একজনকে ফোন করছি। এই কথা বলেই রিতম ফোন দেয় রুডিকে। রুডি আসতেই আদিত্য তাকে ধরে ফেলে। আদিত্য ছবিগুলো সামনে ধরে বলে, বল, এসব আমাকে কে পাঠিয়েছে? রুডি চুপ করে থাকে। রিতম তখন বলে, স্যার, ওই দিন আপনিই ছিলেন ওখানে, অন্য কেউ নয়। এই কথা বলতেই আদিত্য ক্ষিপ্ত হয়ে রুডিকে ধরে ঘুষি মারতে শুরু করে, তুই কেন সুদীপার পিছু নিয়েছিস? কে তোর পিছনে আছে বল? বন্ধুরা, এইভাবেই রিতমের সাহায্যে রুডিকে শায়েস্তা করে আদিত্য, আর সুদীপার প্রতি সব ভুল বোঝাবুঝিও দূর হয়ে যায়। তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।